হ্যালো হ্যালো,
ওই ইটি আধাখানি দাও তো।
ইট ইট কো অর্ধেকখানে ইট নাই, কোথাও পাবো না। লাহাত পেলা কই?
ওরে বাপরে
দেখো সোয়েটারে কি সব লেগে গেল।
বাবা,
লাল ডিম গো, লাই ভালোই ওটা।
সোয়েটার আবার কি নোংরা লাগবে দেখো। ডিম বার করতে লেগে একটু কষ্ট, হাড়ে মারে লেগে গেল অনেক। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। আর তোমরা তো দেখলে কত কষ্ট করে আমি একটা ডিম বের করলাম। কি জানো তো, মুরগিটা মানে রোজ রোজ ডিম পাচ্ছে না, দুদিন তিন দিন অন্তর অন্তর পাচ্ছে। তো মানে দেখতে পাচ্ছি না, ও যেখানটায় ডিম পাড়ে সেখানটা একটা গর্ত করে দিয়েছে, সেই গর্তের ভেতরে থাকে, বাইরে থেকে বোঝা যায় না, ভিতরটা তো অন্ধকার, তো বুঝতে পারছি না, তার জন্য মানে ঢুকতেও পারছি না, দুই দিকে ঠেকে যাচ্ছে। কষ্ট মষ্ট করে আর কি ঢুকলাম, ঢুকে ডিমটাকে বের করলাম, ওই গর্তটাতে দিয়ে একটা ইট ভরে রাখলাম। আর দেখো এদিকে বাবুর সব কাঁথা টাথা চাদরগুলো সব মেলে দিলাম। তো এবার ওই যে সোয়েটারটা ছেড়ে রাখলাম, সোয়েটারটা আর যে আর একটা যে চাদরটা ব্যবহার করি সেটাকে এখন সার্ফে ডুবিয়ে দেবো। অনেক দিন থেকে সার্ফে দেবো দেবো ভাবছি, দেওয়াই হচ্ছে না, মানে বাবুর বাবারই এক গাদা গাদা হয়ে যাচ্ছে, আমারগুলো দেওয়া হচ্ছে না, তো আমারগুলো এখন আজকে আমি দেবো। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এসব জামা কাপড়গুলো কাচতে ছিল, তো সেই জামা কাপড়গুলো নিয়ে আমি চলে এসেছি পুকুর ঘাটে। আর একটু গরম জলও করে নিলাম, কারণ কি বলো তো, আমি যে মানে সোয়েটারটা গায়ে দিই সেই সোয়েটারটা না খুব নোংরা হয়েছে, আর হুদ্রোর ভেতরে ঢুকেছিলাম, ঝুল টুল লেগে গেছে, তার জন্য একটু গরম জলেই দিচ্ছি। আর গরম জলে দিলে না খুব ভালো পরিষ্কার হয়। তাই সব কিছু চাদর টাদরগুলো ধান সিদ্ধ করেছি, কালি টালি একটু একটু লেগেছিলো, তাই গরম জলে একটু ডুবিয়ে রাখছি। ডুবিয়ে রেখে আমি একটু ছাগলগুলোকে মাঠে দিয়ে আসবো, কারণ বাড়িতে বাবাও নেই, রুদ্র বাবাও নেই, ওরা খুব চেঁচামেচি করছে।
তো দেখো বন্ধুরা, ছাগল দিতে গেছিলাম, তো দেখলাম মানে গরু থাকে তো মাঠে, তো গরুর মানে গোবর ছিল, তো কুড়িয়ে নিলাম। ঘুঁটে দেওয়া হবে, আমার জ্বালানি হবে, বালতিতে করে নিয়ে চলে এলাম, এবার ঘুঁটে দেবো। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি একজন হেডমাস্টারের মেয়ে হয়ে এইসব কাজগুলো কীভাবে মানে হাসি মুখে করো, তো তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো তাই বলছি দিদিভাই, আমাকে এরকমভাবে বলো না, কারণ আমি তো ছোটো তোমাদের থেকে, আমার কাছ থেকে তোমরা কী শিখবে, তোমাদের কাছ থেকেই না আমার অনেক কিছু শেখার আছে। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর আমার ভুলটাকে ধরিয়ে দিও, আমি শোধরাবার চেষ্টা করব। আর কি বলো তো, হ্যাঁ আমার বাবা হেডমাস্টার হতে পারে, কিন্তু সেটা বাপের বাড়িতে, তো আমার শ্বশুরবাড়িতে যেমন সেরকমভাবে আমাকে চলতে হবে, তো যেটা করে খেতে হবে সেটা করতেই হবে, তাই না বলো? তোমরা এভাবে কমেন্ট করো, সত্যি আমার খুব ভালো লাগে। আর তোমরা আশীর্বাদ করো যে আমি যেন সারা জীবন এভাবেই মানে সংসারটাকে বেঁধে রাখতে পারি, আমার জীবনটাকে যেন এই সংসারের জন্য উৎসর্গ করে দিতে পারি। তো দেখো চান করে এসে আমি জামাকাপড়গুলো মেলে দিলাম। বাড়িতে ভাতের চাল শেষ হয়ে গেছে, তাই মুড়ির চাল দিয়ে আজকে রান্না করতে হবে। তাই দেখো মুড়ির চালগুলো বের করলাম, করে আমি একটু পাঁচড়ে ঝেড়ে নিচ্ছি। চালের জন্য ধান সিদ্ধ করেছি, কিন্তু ধানগুলো না শুকায়নি। তো আজকে সারাদিনকার রোদটা পেলে হয়তো শুকিয়ে যাবে, যদি শুকিয়ে যায় বিকেলবেলা ভেনে নিয়ে আসা করাবো। পুজো করলাম, করে কাপড় জামাগুলো মেলে দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে দেখো বসে পড়েছি রান্নার ঠাকুর রান্না করতে। আর এদিকে বসিয়েছি ভাত। আর আজকে কি হয়েছে জানো, আজকে না বাড়িতে ভাতের চাল শেষ হয়ে গেছে, আর ধানটা শুকালো না, ভেবেছিলাম যে ধানটা শুকিয়ে যাবে, দিয়ে মানে ওই ধানেরই আজকে চাল করে নিয়ে আসা হবে, কিন্তু রোদ তো ভালো করছে না, শুকায়নি, তার জন্য মুড়ির চালের রান্না ভাত করছি আজকে। যদি আজকে শুকিয়ে যায় তখন বিকেলবেলা ভেনে নিয়ে আসবে, দিয়ে তখন কালকে ভাতে নতুন ধানের আর কি চালের ভাত হবে। আর দেখো মাছ, এই মাছগুলো তো কালকেই আর কি দিয়েছিল, তো কালকে তো মাংস হয়েছিল বলে মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, আজকে আর একটু ভেজে নিচ্ছি, দিয়ে আজকে রান্না করব।
আজকে আমার তরকারি আগে হয়ে গেছে আর ভাতটা হতে দেরি, কারণ কি বলতো, এটা তো মুড়ির চালের ভাত, তার জন্য হতে দেরি হচ্ছে। ওদিকে আমি কড়াইটা ডুবিয়ে রেখে এলাম, দিয়ে দেখো এবার ভাতটা নামাবো, হয়ে এসছে, মানে মুখটা ফেটে ফেটে গেছে। আর আজকের ভাতটা না সাদা নয়, দেখো একটু লালচে লালচে ভাব মুড়ির চালের, তার জন্য। ভাতটা হয়ে গেছে, তো ভাতটা আমি এবার নামিয়ে নেব। আর দেখো আমি বালতির মধ্যেই ফ্যানটা গালবো, কারণ কি বলতো এই বালতির মধ্যে থাকে না, তারপরে আর একটু জল টল দিয়ে দিয়ে ছাগলকে গরুকে আর কি দেখানো হয়। তোমরা হয়তো বলবে এত বড় বালতিতে কেন ফ্যান গালছি, তো এই কারণে আর কি নিয়ে যেতে সুবিধা হয়, তার জন্য এটাতেই। দেখো সবাইকে ভাত দিয়ে দিয়েছে, এখানে দিয়েছি মাকে। তো মা এখানে রোদে বসে চেয়ারে ভাত খাচ্ছে, আর এক একজন এক এক জায়গায় খাচ্ছে। দেখো ভাগ্নে এখানে খাচ্ছে, হ্যাঁ। আর রুদ্র এই যে বসে আছে, রুদ্র বলছে আমি বেরিয়ে বেরিয়ে খাবো, তাই দেখো ওর পিছনে ছুটছি আর আমি খাওয়াচ্ছি ওকে। এই যে রুদ্রর ভাত ক গাছ খেয়েছে। কি বলছিস? এক গাছ দেবো আর খাবা না? না ওরকম করতে হয় না। হ্যাঁ মাছ খাবা না কেন? না করো। খেয়ে নাও, গপ গপ করে খেয়ে নাও। রুদ্র ভালো ছেলে তো ভাত খেয়ে। মাকে খেতে দিলে তো মায়ের কাছে বসে থাকতে হয়, মা তো অসুস্থ, কখন জল লাগবে না লাগবে জল টল দিতে হয়। আর মাকে মাছের কাঁটাটাও আর কি বেছে দিতে হয়, তাই মাছের কাঁটাটা বেছে দিলাম, রুদ্রকে ভাত খাওয়ালাম। তো তারপর দেখো আমি হাঁড়ি কড়াইটা মেজে নিচ্ছি এবার। আর ভাত খাওয়া দাওয়ার পর না হাঁড়ি কড়াই মাজতে মানে ইচ্ছে করে না, খাওয়া দাওয়ার পর কোনো কাজ করতে ইচ্ছে করে না, একটু বসতে ইচ্ছে করে, তাই আমি আগেই মাজার চেষ্টা করি, তাই আগে মেজে নিচ্ছি, তারপর আমরা তখন খাওয়া দাওয়া করব। আর দেখো হাঁড়ি কড়াইটা ডুবিয়ে রেখেছিলাম, হাঁড়িটা মাটিটা একদম উঠেই গেছে, একটু একটু মাটি লেগে আছে, মনে হচ্ছে যেন মাজায় হাঁড়ি কড়াইটা দেখো মানে আজকে মাটিটা না ভালোভাবেই লেপা হয়েছিল, পুরোটাই উঠে গেছে, কত সুন্দর, বেশি মাজতেই হলো না। আমি সন্ধে দিলাম আর দিদি চা করেছিল, আর বাবা গেছিলো রামপুরহাট, তোমাদেরকে তো বলেইছিলাম। তো বাবা দেখো আসার পথে নিয়ে এসছে চপ, তাই চপ মুড়ি মাখালাম, মাখিয়ে সবাইকে দিলাম। আর আমার আর রুদ্র বাবা নিয়ে চলে এসেছি ঘরে, ও এখন নেই, দোকানে গেছে। তো ওর মুড়িটা আমি এখন পাহারা দিচ্ছি, ও আসবে তারপর একসঙ্গে আর কি খাবো। তো দেখো সাথে নিয়ে নিয়েছি দুধ চা, তো চপ মুড়ি আর দুধ চা এবার দুজনে খেয়ে নেব।
তো বন্ধুরা দেখো দৈবকী চাটা খেয়ে কি করছে, কি করছো?
পিকনিকের সব ফর্দ আর কি এটা হচ্ছে আমার কাকা শ্বশুর মানে ফর্দ যে এই সবগুলো লাগবে।
পিকনিকের ফর্দ করছে আর কি। কি কি নিয়েছে? কি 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 কি?
আর
মাংস 9 কেজি নাকি?
হুম।
আলু 6 কেজি।
হুম।
কি কি আছে একবার বলো বলো।
পিকনিকে আছে আমরা 35 জন। মাংস হচ্ছে 9 কেজি, আলু 6 কেজি, বাঁধাকপি 6 পিস, তেল সর্ষের তেল হচ্ছে 1.5 লিটার, লবণ 3 প্যাকেট।
বাস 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 বাস, ও অনেক বলা, ও 35 জনের পিকনিক মাঠে, আমরা মাঠে পিকনিক করি।
পেঁয়াজ 3 কেজি। আমাদের এই ঘর
মানে আমাদের এই মানে ফ্যামিলি মিলিয়ে 35 জন নাকি?
মানে প্রত্যেকবারই আমরা করি। আগের বারই শুধু মা অসুস্থ ছিল, তখন হাসপাতালে ছিল বলে মানে করা হয়নি, খুবই অসুস্থ ছিল। তো আরবার গ্যাপ হয়েছে, তো এবার হবে, তো একদম জমিয়ে ভালোভাবে হবে আর কি।
আর মাঠে পিকনিক করার মজা আলাদা লাগে, ফাঁকা মাঠ।
খুব আনন্দ, হ্যাঁ খুব মজা আলাদা। বারবার আসি এটা ওটা নিতে, মানে মনে করি যে একবারে সব নিয়ে যাবো, কিন্তু নিয়ে যাওয়া হয় না, কতবার যে আসতে হয়। তো অনেকটা দূরেই করি আমরা, তো তাই আর কি সব কিছু আর কি হিসাব করছি।
লিস্ট লিস্ট করছে দৈবকী।
কিন্তু এখন দিনটা ঠিক হয়নি যে রবিবার, কে বলছে রবিবার, কে বলছে বুধবার। তো দেখি, হ্যাঁ যেদিন হবে সেদিন তোমরা দেখতেই পাবে।
আর হলে তো তোমরা দেখতেই পাবে। তো ওখানে চাল ডাল কিছু লেখা হয়নি, কারণ চাল আমাদের বাড়িতেই তোলা হয় লাই।
বাড়িতে বাড়িতে চাল নিয়ে নেবে, যেমন ভাতে চাল দেয় আর কি বাড়িতে।
চাল আর মশলা, মানে মশলাগুলো বাড়িতে বাড়িতে তুলে নেওয়া হয়। আর গ্যাস রান্না হয় না, আমাদের তো কাঠের জালে রান্না। কেউ বাড়িতে ঘুঁটে, কেউ কাঠ, কেউ ধানের গুঁড়ো।
কি বলতো, যারা আছে না বাচ্চারা, সে বাচ্চাগুলো মানে ওই কোথায় বাঁশ বাগানে এতে মানে কঞ্চি টঞ্চি এগুলো সব জোগাড় করে দিয়ে এগুলোতে জাল দেওয়া হয়, খুব ভালো উনুন জ্বালে। তো যাই হোক বন্ধুরা, তো আমি দেখিনি আর কি কি আর কি লিখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
বাবা।